হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সবাইকে ঈদ মোবারক। খুব সিম্পল একটা জামা পরে রেডি হয়ে গেলাম, কারণ কোরবানির মাংস নিয়ে অনেক বেশি দৌড়াদৌড়ি করতে হবে আজকে। বেশি গরম কিছু পরি নাই, কারণ গরম কাপড় পরে আমি একদমই কাজ করতে পারি না। আর এই টাইপের সিম্পল রেডিমেড থ্রি পিস কিনতে হলে কিন্তু আপনারা এই পেজে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে পেজটা দিয়ে দিলাম, উপরে পেজ লিঙ্কটাও দিয়ে দিব। যাই হোক, আমি হচ্ছে রেডি টেডি হয়ে একটু জানালা দিয়ে গরু কাটা দেখতেছিলাম। তার পরপরই শাওন সাহেব ফোন দিল, আমাদেরও গরু কাটা শুরু হয়ে গেছে। এখন বাজে সকাল 7টা। ওরা নামাজ পড়ে এসেই হচ্ছে গরু কাটা শুরু করে দিয়েছে, আর আমি এদিকে রান্নাবান্নার কাজ শুরু করে দিলাম। প্রথমে আমি রোস্ট আর পোলাওটা করে ফেলবো, কারণ শাওন সাহেব রোস্ট আর পোলাওটা অনেক বেশি পছন্দ করে। এইদিকে আমার শাশুড়ি তার দুই নাতিনকে নিয়ে গরু কাটা দেখতেছিল, আর এইদিকে আমি রান্না করতেছিলাম। প্রতিবারই আমি ঈদে আগে আগে হচ্ছে রোস্ট আর পোলাওটা রান্না করার চেষ্টা করি, কারণ শাওন সাহেব রোস্ট আর পোলাও ছাড়া কোনো কিছুই খায় না। আর এবার যেহেতু আমার বাসায় কেউ নেই, মানে আমরা ছাড়া মেহমান কেউ নেই, তাই বেশি কিছু আয়োজন করব না। আমি তারপরে রান্নাবান্না শেষ করে নিচে চলে আসলাম। আর এদিকে আমাদের গরু কাটা কিন্তু অলরেডি শেষ। এখন শুধু মাংসটা বাসায় নিয়ে রান্না করার পালা। যাই হোক, মাংস কিন্তু অলরেডি বাসায় চলে এসেছে। আর এখন হচ্ছে আমার গোছ গাছ রান্না বান্নার কাজ শুরু করে দিব, কারণ আমি একাই হচ্ছে সবকিছু সামলাতে হয়। সবাই কিন্তু অবশ্যই মাশাল্লাহ বলবেন। আর কার কার ঈদ কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমারগুলো তো সব আমি আপনাদের সাথে সবসময় শেয়ার করি। আর আমার ভালোবাসার আপুরা যারা আমার ব্লগ দেখে তাদের কোনো কিছুই কিন্তু আমি দেখতে পাই না, তাই আমার অনেক ইচ্ছা করে আপুদের কমেন্টগুলো হচ্ছে দেখার জন্য। তাই আমি চাই আপনারা সবাই কমেন্ট করে জানান কার কার ঈদ কেমন কেটেছে। যাই হোক, এখানে হচ্ছে পায়া, তারপর হচ্ছে কলিজা, গুদ্দা এগুলো আছে। আমি হচ্ছে এগুলোকেও হচ্ছে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এই হলো আমার সব মাংস। সবাই কিন্তু অবশ্যই মাশাল্লাহ বলতে ভুলবেন না। এখন হচ্ছে মাংসগুলো সব ভাগাভাগি করে নিব। আমি মাংস ভাগাভাগি করার বেলায় একদমই কিন্তু কাঁচা, তাই আমি আমার শাশুড়ি মাকে ডাক দিলাম, বললাম, "মা, তুমি এসে হচ্ছে মাংসগুলো ভাগাভাগি করো।" যেই কথা সেই কাজ। আমি বসে বসেই হচ্ছে একটু ভাবতেছিলাম কি করব প্রথমে, কারণ আমার শাশুড়ি মা একদমই সুস্থ না, উনি একটু অসুস্থ হওয়ার কারণে হচ্ছে মা বসে বসে আমাকে দেখিয়ে দিচ্ছিল। আর আমি বললাম, "তুমি আসো, দেখো কিভাবে কি করবা, আমি জানি না।" যাই হোক, তারপরে হচ্ছে মাও চলে আসলো, আর দুই শাশুড়ি বউ মিলেই হচ্ছে গরুর মাংসগুলো গুছিয়ে নিচ্ছিলাম। এখন বাজে সকাল 10টা, মানে 10টার ভিতর আমাদের মাংস চলে আসছে। আমি হচ্ছে রান্নাবান্না শেষ করে ফেলে তাড়াতাড়ি করে হচ্ছে অবসর হয়ে যেতে পারবো। যাই হোক, এত এত আনন্দের মাঝেও কিন্তু অনেক অনেক শূন্যতা কাজ করতেছে, কারণ আব্বু আম্মুকে অনেক বেশি মিস করতেছি। কেউ কি কখনো নিজের হাতে তার ঈদটাকে মাটি করতে চান বলেন? কিন্তু আমি চাই, কারণ এই সংসারটাকে আমি অনেক বেশি ভালোবাসি। এই 9 বছরে আমার তিল তিল করা গড়া সংসারে আমি যতটুকু পেরেছি আমার মতো করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। জানি না বাকি সামনের জীবনটা কিভাবে যাবে, তবে আমি চাই আমার এই ছোট্ট সংসারটাকে ঘিরেই আমার সারাটা জীবন কাটিয়ে দেওয়ার জন্য। আমার শাশুড়ি মা, আমি আর আমার হাজবেন্ড। এখন আলহামদুলিল্লাহ আমার দুই মেয়ে হয়েছে, কিন্তু প্রথম প্রথম আমার এই ছোট্ট সংসারটা শুরু হয়েছিলই আমরা এই তিনজন মানুষ দিয়ে। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন সবকিছুর জন্য।
দেখতে দেখতে কিভাবে যে আটটা কোরবান শেষ করে নয়টা কোরবানে পা রেখেছি, মানে আমার বিয়ের 8 বছর শেষ হয়ে 9 বছরে পা দিলাম। যাই হোক, এটা নিয়ে আমার নয়টা কোরবান। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, এই নয়টা কোরবানি আমার অনেক ভালো কেটেছে আমার শ্বশুরবাড়িতে। একটা কোরবানি হচ্ছে আমার খারাপ কাটেনি, সবগুলো কোরবানি অনেক অনেক ভালো কেটেছে। আর এখন তো আরো বেশি ভালো কাটতেছে, জানি না সামনেরগুলো কেমন কাটে। যাই হোক, আমি হচ্ছে মাংসগুলো ধুয়ে নিচ্ছি, কারণ মাংস হচ্ছে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দেওয়া লাগবে। আর সব থেকে দুঃখের বিষয় কি জানেন, এই গরুর মাংস যে রান্না করতেছি, এই যে একটা গরু, পুরো গরুটাই কিন্তু এমনি এমনিই থাকবে। মানে শাওন সাহেব একটা পিস গরুর মাংস মুখে দিয়ে দেখে না, কারণ সে গরুর মাংস খায় না। আর আমার শাশুড়ি মাও কিন্তু আজকে এই যে রান্না করতেছি, একটু টেস্ট করার জন্য শুধু খাবে, আর একটু গরুর মাংস ধরে দেখবে না। কি আর করার, আমি বসে বসে খেতে হয়। আর রান্না বান্না করে বিল্ডিং এ পরিচিত সবার বাসায় একটু একটু করে আমি পাঠিয়ে দিই। যাই হোক, এই তো আমি গরুর মাংসটা বসিয়ে দিলাম। গরুর মাংসটা রান্না হয়ে গেলে আজকের মতো আমার রান্না বান্না শেষ। যাই হোক, তারপরে হচ্ছে আরিশা সুনাইরাকে রেডি করতে রুমে চলে আসলাম। আমার ঈদটা না হয় কাটুক যেমন তেমন, কিন্তু মেয়েদেরটা অনেক বেশি স্পেশাল হতে হবে। আমার দুই মেয়েকে হচ্ছে আমি সবসময় ঈদের দিন সুন্দর করে রেডি করে দিই। সুনাইরা মনির এই নিয়ে দ্বিতীয় কোরবান। প্রথম কোরবানিতে সুনাইরা মনি হচ্ছে একটু ছোট ছিল, মানে এর আগের বার, আর এবার হচ্ছে সুনাইরা মনি মাশাআল্লাহ একটু বড় হয়ে গেছে, তাই তার জন্য একটা লেহেঙ্গা কিনলাম। সুন্দর করে হচ্ছে দুই বোনকে রেডি করে দিলাম। তারা তো আজকে সকাল থেকে ভীষণ খুশি, মানে দুইজন হচ্ছে সকাল সকাল উঠে গেছে। এইদিকে আমার শাশুড়ি মাও সুন্দর করে রেডি টেডি হয়ে তার নাতিনদের কাছে চলে আসছে, মানে তারা হচ্ছে তার কলিজা। এই হলো আমার পাঁচজন মানুষের ছোট্ট সংসার। আজকে সবাইকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিলাম, আমার দুই মেয়ে, শাশুড়ি, হাজবেন্ড আর আমি। এই পাঁচজন মিলেই হচ্ছে আমার এই ছোট্ট সংসারটা, আলহামদুলিল্লাহ। আর এইদিকে দুই বোনের পাগলামি একটু আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, আমাদের ঈদটা আজকে এভাবেই কাটতেছে। কার কিভাবে কেটেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে আমার মাংস রান্না করা শেষ, আর বিরিয়ানিও কিন্তু রান্না করা শেষ। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।